এটা কি?
এ ফটো তুমি কোথায় পেলে?
তুই কি ভেবেছিস তুই আমার সাথে সংসার করবি আর এক্স বয়ফ্রেন্ডের সাথে মস্তি করে বেড়াবি? আমি কিছু জানতে
হ্যালো গাইস, তো আজকে যে ভিডিওটা নিয়ে চলে এসেছি ভাগ্যের পরিহাস পার্ট টু। ভাগ্যের পরিহাস পার্ট টু আসবে কি না এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো চলো গাইস, ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, ভাগ্যের পরিহাস এবার কি হবে, যে এবার কি বিয়ে হয়ে যাবে কি এবার আগুনের বাপ মা ঠিক মতন দেখবে কি না, এটাই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো চলো গাইস, অত বড় ভিডিওটা আমার না বাড়িয়ে তোমরা ফাটাফাট বলে দিই। বলার আগে নতুন একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব যেটা করে দিয়েছো করার দরকার নাই। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে অবশ্যই, আর তোমার বন্ধুদেরকে শেয়ার শেয়ার করে দেবে, যেমনি ওরাও জানতে পারে পার্টগুলো কবে আসবে। এটা তো তোমরা বুঝতে পারছো, যদি না শেয়ার করো তো তোমরা দেখবে। হ্যাঁ, তো part two part three three আসবে না ভাই।